আমার কাছে যে নিউজটা আসলো সেটা হলো গিয়া মৃতের সংখ্যা বাংলাদেশে এই পর্যন্ত, মানে মৃতের সংখ্যা কতজন হইল নিউজ আসছে যে বাংলাদেশ সেনাবাহিনী এখন নামবে, তারা অলরেডি শাটডাউন দিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক, এখন বাংলাদেশের যে অবস্থা সেটা তো কম বেশি সবাই ভালো করে জানেন। Kota andalon নিয়ে অনেক সমস্যা চলতেছে বাংলাদেশে। তো বাংলাদেশের <clears throat> আমাদের অনেক এই ছাত্রছাত্রী ভাই বোনেরা রাস্তায় নেমে তাদের কোটার জন্য তারা আন্দোলন করতেছে, এমনকি তাদের যেটা প্রাপ্য সেটার জন্য আন্দোলন করতেছে। তো এই বিষয়ে তো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ধারণা আছে বা জানেন। তো আবার দেখছিলাম একটা নিউজে চরমোনাই আপনার এই ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন চরমোনাই, তারাও নামছে মাঠে, তারাও এখন এই করতেছে, আপনার আন্দোলন করতেছে এই ছাত্রদের এই আপনার প্রাপ্যটা আদায়ের জন্য আর কি। তো
আমার কাছে একটা নিউজ আসছে, Kota andalon নিয়ে যারা আন্দোলন করতেছে আমাদের বাংলাদেশের যত ছাত্রছাত্রীরা আছে, তা আমার কাছে যে নিউজটা আসলো সেটা হলো গিয়া মৃতের সংখ্যা বাংলাদেশে এই পর্যন্ত, মানে মৃতের সংখ্যা কতজন হইল, তো সেইটার বিষয়ে আপনাদেরকে মানে বলবো আর কি। আমার কাছে যে নিউজটা আসছে সেটা হলো গিয়ে আপনার 103 জন লোক মারা গেছে এই পর্যন্তই ছাত্রছাত্রী। আর জানি না কোন জায়গার কতজন লোক মারা গেছে। তো আমার কাছে সারা বাংলাদেশের খবর এই পর্যন্ত এইটুকুই, মানে এতজন লোক মারা গেছে আর কি। তো এখন যাই হোক, এটা তো আপনারা কম বেশি দেখতেছেন কি অবস্থা কি করতেছে বাংলাদেশ সরকারে বা Bangladesh police. যে এত খারাপ তা বলার বাইরে, সেটা তো বুঝতেই পারতেছেন। এই ওপেনলি আপনারা দেখতেই পারতেছেন, ওপেনলি আপনার গুলি করতেছে, মারতেছে। তো Bangladesh police এসব জিনিস না করে তারা কিন্তু অন্য পদ্ধতি নিতে পারতো, ঠিক আছে, গুলি না করে লাঠিসোঁটা দিয়ে আঘাত টাঘাত করতো, সেটা ঠিক আছে, কিন্তু এসব পাখির মতন তারা তো কোনো মারধর করতেছে না, কারো কিছু কোনো ক্ষতি করতেছে না। তাদের একটা চাহিদা যেটা কোটা, তাদের যে কোটাটা, যে চাহিদাটা, তাদের এই কোটার জন্য তারা আন্দোলন করতেছে, তারা দাবি করতেছে যে আমাদের কোটা চাই, আমাদের কোটা আন্দোলনের দাবি এটাই, কোটা চাই। তো এটা তো আর কারো কোনো কিছু করতেছে না, সরকারের কাছে তারা দাবি জানাইছে, কিন্তু সরকার যে এরকমভাবে পুলিশ দিয়ে এরকমভাবে মারধর করে আমাদের বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছে সবাইকে মানে এলেপাতাড়ি মারতেছে, মেয়ে বোঝে না ছেলে বোঝে না, মারতেছে মারতেছে মারতেছে, পিটাইতেছে, তো তারপরে সুযোগ পাইলে গুলি করে মাইরা দিতেছে, এই আর কি, আর কি বলবো। যাই হোক, এর ভিতরে একটা মানে সুন্দর একটা আমার কাছে মানে আমার মতামত যেটা, যে এর ভিতরে একটা সুন্দর একটা আসছে, নিউজ আসছে যে বাংলাদেশ সেনাবাহিনী এখন নামবে, তারা অলরেডি শাটডাউন দিয়ে দিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী নামবে, তারা এই দেশের মানে বাংলাদেশ সেনাবাহিনী, মানে সেনাবাহিনীর নাম শুনলে আমার বুকের ভিতরে জানি কেমন কেমন লাগে, কারণ আমার বাবা একজন সেনাবাহিনী ছিল, এই জন্যে আর কি সেনাবাহিনীর মানে নাম শুনলে আমার কাছে অনেক ভালো লাগে। সেনাবাহিনীর মানে অন্তর থেকে কলিজা থেকে একটা ভালোবাসা আসে, মানে নামটা শুনলে আমার কাছে ভালো লাগে, কারণ তারা হলো গিয়ে দেশের বাঘ। কারণ বাঘ, বনের বাঘ যেরকম বড় মানে অনেক শক্তিশালী, তারা হলো গিয়ে দেশের বাঘ, অনেক শক্তিশালী একটা যাই হোক, আমি এই সেনাবাহিনীকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, অনেক রেসপেক্ট করি। তো সেনাবাহিনী দেখবে জিনিসটা অনেক ভালোভাবে আমি মনে করি যেটা এ আর কি। তো সেনাবাহিনী আসলে অনেক ভালো একটা তারা আশা করি দেশের যে কোনো পরিস্থিতিতে তারা দাঁড়ায়, যে কোনো বড় বড় কোনো সমস্যা হলে দেশের রক্ষার্থে তারা মানে অনেক করে। তো যাই হোক, আপনারাও শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। এখন বর্তমানে মানে আপনার সেনাবাহিনী যে বড় বড় স্পটগুলি আছে, যে বড় বড় জায়গাগুলিতে মিছিল হইতো, ছাত্ররা আন্দোলন করতো, ওই জায়গাগুলিতে এখন বর্তমানে আপনার সেনাবাহিনী আছে, সেনাবাহিনী কন্ট্রোলে নিচ্ছে জায়গাগুলি। তো সেনাবাহিনী আসলে জিনিসটা দেখবে ইনশাল্লাহ। সেনাবাহিনীর আমি মনের থেকে ভালোবাসি। সেনাবাহিনী আসলে কোনো মানে করবে না, পুলিশের মতন আচরণ করবে না ইনশাল্লাহ। সেনাবাহিনী সেনাবাহিনীর মতন আচরণ করবে, যেটা ন্যায় সেটা ন্যায় বলবে, আর যেটা অন্যায় সেটা অন্যায় বলবে সেনাবাহিনী, আমি যতটুকু জানি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন সব বন্ধুদের কাছে আপনার, আর কমেন্ট করে জানাবেন, আপনার মূল্যবান কমেন্টটা জানাবেন অবশ্যই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।